একটু আগে যে আপনি দেখতা আপনার এলাকার মধ্যে কোনো মানুষ আসেনি, শীতর দিন আইছে, গরো কাপড় নাই, গরো ব্ল্যাঙ্কেট নাই, ও পৌঁছাইয়া দেন ব্ল্যাঙ্কেট এখান। আমরা এটা জিনিস এই সেন্সও নাই, আমরা এই সেন্স, এই চেতনা শেষ হয়ে গেছে। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইতরা যে কোনো মানুষ প্রকৃত মুমিন অত সময় হইতো মুমিন নাই ও মানুষ যে মানুষ ফেট বরিয়া ঘুমায়, ফেট বরিয়া খাইয়া ঘুমায় আর তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, সেই মানুষ মুমিন নাই। যে এক মানুষে ফেট বরিয়া খার আর প্রতিবেশী ক্ষুধার্ত, অর্থাৎ আপনি আপনার প্রতিবেশীর কিতা জরুরত এখান যদি পুরা করেন না, তাহলে আপনি ইমানের তাকাজা পুরা করছেন না। প্রকৃত ইমানদার তখন হইবা যখন আপনি আপনার প্রতিবেশীর হক, প্রতিবেশীর প্রতি যে দায়িত্ব তা আদায় করবা। তাই আমরা দায়িত্ব হইল আমরা সমাজও ও শীতর দিন আর কোন কোন হরুতার শীতর কাপড় নাই, কোন কোন গড় চাদর নাই, কোন কোন গড় ব্ল্যাঙ্কেট নাই, আমরা পৌঁছাইয়া দিতাম। এগু কি তাই ইনফাক ফি সাবিলিল্লাহ। অনেক স্টুডেন্ট তখন যারা পরীক্ষার নিজের পরিবার ফিস দিতে পারত না, ও তুকাইয়া এরার ফিস দিয়া দেয়, ফুরা পারুন না আংশিক দিয়া দেয়। অনেক মানুষ আছেন ট্রিটমেন্ট করাইতা, বেমার অপারেশন বা অন্য কোনো বড় ট্রিটমেন্ট আছে, পয়সা নাই, ঔষধের পয়সা নাই, বেজান মানুষ পাওয়া যায়, ও এরারে সাহায্য করেন, যে কোনো লাইনে এরারে সাহায্য করিয়া দেন, ওইটা কি তাই ইনফাক ফি সাবিলিল্লাহ।